তো ওখানে আড়ি নিয়ে বসে পয়সা দেওয়া না, কারো দেওয়া লাগে না। ধান যখন পাতিয়ে রেখেছে তখন আসবে।
না? হ্যাঁ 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 তো এখানে আসা উচিত, এত সুন্দর পরিবেশ করে।
এখন রেস্টে রয়েছে, এখন বাইরে যাবে, তাই মাছ রেস্টে রাখা হয়েছে।
রেস্টুরেন্ট কক্সবাজার যাবে।
ও যাবে কক্সবাজার। ও তাই সবার কাছে দোয়া নিচ্ছে, লং শট তো, দোয়া করবেন যেন ভালোভাবে যায় মাছ।
হ্যাঁ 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 অবশ্যই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছের পোনা বিক্রয় কেন্দ্র এবং এটা হচ্ছে যশোরের এবং বাংলাদেশের সবথেকে বড় মাছের পোনা বিক্রয় কেন্দ্র। এখানে কোটি কোটি টাকা ব্যয় করে এই ভবনটা নির্মাণ করা হয়েছে। সবাই এখানে মাছের পোনা এখান থেকে সংগ্রহ করবেন এবং প্লাস অন্যান্য মাছ, মোট কথা এখানে মাছ বিক্রি হবে বা মাছ বাজার হিসেবে এটা তৈরি করা হয়েছে। তো সম্প্রতি এখানে কিছু প্রথম দিক থেকে কিছু শুরু হলেও পরবর্তীতে এখান থেকে মাছের ব্যাপারীরা চলে গেছেন চাঁচড়া বাবলাতলায়। তার মানে ওখানে কোনো মজুরি দিতে হয় না, যে ক্ষেত্রে তারা এখান থেকে মানে এখানে আর মাছ বেচাকেনা করেন না। এখানে যেহেতু ট্যাক্স দিতে হয়, সে ট্যাক্সের ভয়ে এখান থেকে চলে গেছে। আসলে দেখুন কতটা সুন্দর পরিবেশ এবং কোটি কোটি টাকা ব্যয় এই ভবনটা নির্মাণ করা হয়েছে। এখানে দেখেন সুন্দর সুন্দর হাউস বানানো হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে মাছগুলো এখানে জিও রাখার জন্য এবং এখানে সুন্দর বসার জায়গা রয়েছে। তারপরেও এখানে ব্যাপারীরা এখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন, আসলে আমি কাকার কাছে জানতে চাইবো। তো থাকুন আমার সঙ্গে। এবং এই যে রাস্তাটা দেখছেন, এখান থেকে নিচে নামা যায় এবং নিচে হচ্ছে পোনা মাছ বিক্রি করা হয়, ছোট ছোট মাছ। তো কাকার কাছ থেকে আমি এখন শুনবো, আপনারা আমার সঙ্গে থাকুন এবং নিচে জায়গাটা দেখাবো।
কাকা, এখানে মাছ বিক্রি হয়? মাছ বিক্রি হয় এখানে? হয়। তো এই এইগুলো বানাইস কেন?
মাছ এখানে বসা থাকে,
বসার জায়গা তো বসে, কোথায় বসে তা?
এখানে বসে না, এখন বসে নিচে মাছ বেচা কেনা করে।
নিচে বসে না তো এ বানায় কি লাভ?
এটা হচ্ছে বানায় রেখেছে সরকার।
হ্যাঁ
আসছে যারা বাবা তারা চলে গেছে, ওরা হচ্ছে আপনার ওই
হ্যাঁ, বালাতলা গেছে কেন?
যারা বাবা তারা চলে, তারা ওখানে আড়ি নিয়ে বসে পয়সা দেওয়া না, কারো দেওয়া লাগে না, বেচা কেনা করে বাড়ি চলে যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে পয়সা দেওয়া লাগবে তাই?
হ্যাঁ, এতে আসলেই তো টাকা দেওয়া লাগবে,
ও ট্যাক্স দিতে হবে,
দেখতেছেন না
নাম্বারিং করা আছে।
এভাবে করে রেখেছে সরকারের।
হ্যাঁ, তো ওইখানে যদি না বসতে দেয় তাহলে তো ওনারা এখানে আসে, সমস্যা না?
এখন লস আসতেই হবে। ধান যখন পাতিয়ে রেখেছে তখন আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে আসা উচিত, এত সুন্দর পরিবেশ করে দিয়েছে,
হ্যাঁ, এত সুন্দর বাতাস, হাওয়া বাতাস, কোনো ই নেই।
হাওয়া বাতাস সব কিছু কি সুন্দর দেখলাম।
হ্যাঁ, সব লাইন আছে, পানির লাইন আছে।
হ্যাঁ, কি সুন্দর হাউস করে দিয়েছে, পানি করে দিয়েছে। এখানে কি পোনা মাছ বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, মাছের মাছ বাজার বসে এখানে, বাজার।
মাছের পোনা, মাছের বাজার, সব ধরনের মাছ।
হ্যাঁ, সব ধরনের মাছ, তরি তরকারি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা আর নিচেই চারা মাছ, চারা মাছ এটা এখানে হাউস করা আছে।
নিচে চারা মাছ হবে। ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে নামবো?
তো খুবই আসলে আমাদের সরকার কিন্তু আসলে অনেক সুন্দর ব্যবস্থা করেছেন। এখানে চাঁচড়াতে আপনারা জানেন যে চাঁচড়াতে সবথেকে বেশি মাছের যে পোনা বা মাছের যে বাচ্চা এখানে ডিম ফোটানো হয় এবং এখানে বেচা কেনা হয়। আমি নিচের সাইডটা আপনাদেরকে দেখাবো, চলুন আমার সঙ্গে। কিন্তু উপরে কেউ আসে না, উপরে যে মাছ বেচা কিনা এটা আসে না। যে এখানে কি সুন্দর ব্যবস্থা করে রেখেছে দেখুন, পোনা মাছ এই যে পানি দিচ্ছে এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোনা চাষ। এটা ড্রেন, কি সুন্দর ব্যবস্থা দেখুন, হাউস আর হাউস সব এখানে পোনা মাছের চাষ। এই যে মাছগুলো সব ইয়ে করতেছে, এখানে এর ভিতরে মাছ রয়েছে, খুবই ভালো। কাকা ভালো আছেন?
হুম।
বলছে এই এখানে পোনা মাছ ইয়া বিক্রি করে,
কি কি মাছ রাখছে? এখানে সব বেচা কেনা, সব মাছ
তো সব মাছ পাওয়া যায়? ও আচ্ছা, মানে খাওয়ার জন্য এক দুই কেজি মাছও পাওয়া যায় তাহলে?
খাওয়ার জন্য এখানে বেচা কেনা না, এগুলো চারা মাছ।
চারা মাছ, ও আচ্ছা,
এগুলো রেস্টে রয়েছে, এখন বাইরে যাবে, তাই মাছ রেস্টে রাখা হয়েছে।
রেস্টে রাখা হয়। এ যাবে কোথায়?
আজ দেয়ারি নিয়ে আসছে,
এ কোথায়, কোন কোন জায়গায় যাবে মাছ?
এ যাবে কক্সবাজার।
কক্সবাজার যাবে। ও
ও তাই সবার কাছে দোয়া নিচ্ছে, একটু লং শর্ট তো দোয়া করে যেন ভালোভাবে যায় মাছ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এইটা ওইটা ওইটা ওই হাউজে
তো কয়েক কয়েক কত ট্রাক হবে?
একশো টাকা।
এক ট্রাক, মাশাআল্লাহ, পুরো ভালো। আচ্ছা, তো উপরে যে জায়গা দেখলাম সুন্দর জায়গা।
ওইটা হলো টেবিল পিসের জায়গা, ওখানে কেউ আসছে না, অনেকে মনে করেন নিজের কায়দা মতো নিজে।
তো বন্ধুরা দেখলেন আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং সবার জন্য ফ্যাসিলিটি রয়েছে। তো এখানে আসলে সবারই আসা উচিত, কারণ এটা আমাদের সম্পদ, এটা রক্ষা করা।